খুব সুন্দর কাজ করে। পৌরসভায় 23টা ওয়ার্ডের মধ্যে একটা মাত্র কংগ্রেস বিশ্বজিৎ রায়। আমাদের এই 3 বছরের কাউন্সিলর এত সুন্দর ব্যবস্থা কাউকে ফেরায় না।
18 নম্বর ওয়ার্ড আমাদের গর্ব। আর আমরা বলতে চাই 23টা ওয়ার্ডের মধ্যে 1 নম্বর কাউন্সিলর আমাদের বিশ্বজিৎ রায়।
প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে বিপদ আপদে পাশে উনি রাত বিরাত তোয়াক্কা করেন না, পাশে দাঁড়ায়।
উনি সত্যিকারের উপযুক্ত মানুষ, মানুষের সঙ্গে একটা নারীর টান ওনার আছে। এই আন্তরিকতা, এই ঐকতান ওনাকে উজ্জীবিত করে এলাকার মানুষ।
বসিরহাট 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ রায়ের উদ্যোগে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা এবং বনভোজন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বসিরহাট ভ্যাবলা হাই স্কুল মাঠে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, ছিলেন বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র, বসিরহাট 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইয়াকুব আলী খান, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তন্ময় দফাদার সহ একাধিক বিশিষ্ট জনেরা। এদিন বিভিন্ন গুণীজনদের এবং বয়স্কদের সংবর্ধনা দেওয়া হয়। মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রায় 2000 মানুষকে এই বনভোজনে খাওয়ানো হয়। এলাকার মানুষ বলে বিশ্বজিৎ রায় শুধু কাউন্সিলর নয়, মানুষের সুখে দুঃখের বন্ধু। মানুষ কখনোই সমস্যায় পড়েন তখনই তার পাশে হয়ে যান বিশ্বজিৎ রায়। চলুন এলাকার মানুষ কি বলছেন আমরা শুনে নেব। অন্যদিকে
উনি খুবই পপুলার, প্রতি বছর এই অনুষ্ঠান এখানে হয়। বসিরহাট পৌরসভার যে 23টা ওয়ার্ড আছে, 23টা ওয়ার্ডেই ক্রীড়া প্রতিযোগিতা হয় বাৎসরিক। কিন্তু এই ভ্যাবলা মাঠে 18 নম্বর ওয়ার্ডের ক্রীড়া প্রতিযোগিতায় এলাকার সমস্ত মানুষ, ওয়ার্ডের সমস্ত প্রায় মানুষ, কি শিশু কি বৃদ্ধ কি মহিলা, সবাই খুব আন্তরিকভাবে এই অনুষ্ঠানটাতে উপস্থিত হন। এখানে খাওয়া দাওয়া প্রায় 1500 2000 মতো মানুষজন খাওয়া দাওয়া করেন। মেনু খুব ভালো মেনু থাকে, সব কিছুই থাকে, সবটা বিস্তারিত বলা সম্ভব নয়। এছাড়া যেটা আকর্ষণীয়, যে এলাকার বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি উনি এসেছিলেন, পৌরপিতা উনি এসেছিলেন, বাদল মিত্র মহাশয় উনি এসেছিলেন।
কাজ ভালো সুন্দর কাজ করে, সবাইকে নিয়েই কাজ করে, কারোর মনে যেন কোনো কষ্ট দ্বিধা ক্ষোভ না থাকে।
ক্ষোভ না থাকে,
আমাদের কাউন্সিলর
কারো ক্ষোভ রাখেন না উনি।
যেন কোনো ক্ষোভ রাখেন না উনি,
এলাকায় কেমন কাজ করে?
খুব সুন্দর ভালো কাজ করে, ভাষায় প্রকাশ করা যাবে না। শুধু প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে বিপদ আপদে পাশে উনি রাত বিরাত তোয়াক্কা করেন না, পাশে দাঁড়ায়।
আপনার নাম?
আমার নাম উন্মিতুর নাম লস্কর।
আমাদের বিশ্বজিৎ খুব সুন্দর কাজ করে। পৌরসভায় 23টা ওয়ার্ডের মধ্যে একটা মাত্র কংগ্রেস বিশ্বজিৎ রায়। আমাদের এই 3 বছরের কাউন্সিলর এত সুন্দর ব্যবস্থা কাউকে ফেরায় না। যে খালি পায়ে যাচ্ছে তাকেও বাবা আসুন বলছে, যে হাইফাই যাচ্ছে তাকেও বলছে বাবা আসুন। এই বিশ্বজিতের কর্মকাণ্ড দেখে আমাদের ওয়ার্ডের লোকরা সবাই খুশি। কংগ্রেস বলে যে কেউ নিন্দা করছে কিংবা কিছু তা না, ওনার ব্যবহারটাই এত সুন্দর। আর ওয়ার্ডের যে খেলাটা পরিচালনা করেন সবাই খুব খুশি। এইখানে যে এসছে শুধু 18 নম্বর তা নয়, বিভিন্ন ওয়ার্ড থেকেও এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার ভালোবাসায়।
হ্যাঁ, খুব ভালোবাসেন।
আপনার নাম?
ওনার আন্তরিকতা, ওনার ভালোবাসা।
আমার নাম তাপসী নাথ।
বিশ্বজিৎ রায় তিনি কি বলেন?
সংযোগ করার জন্য এটা আমি করি। মানুষকে অত্যন্ত আমি ভালোবাসি, সেই জন্য আমি চাই বছরে একটাবার মানুষের সঙ্গে একসঙ্গে থাকবো, একটা মিলন উৎসব মতো করার আমি চেষ্টা। পৌরসভার প্রতি বছরই একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, আমি প্রত্যেক বছরই করে থাকি। এবারও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। আর মানুষের জন্য একটু খাওয়ার ব্যবস্থা আমি করেছি। যেহেতু মানুষ আমার সাথে সবসময় থাকে, আমি চাই মানুষের পাশে থাকার জন্য, সবসময় চাই মানুষের কী কী উপকার আমি করব, কী করে ওয়ার্ডের উন্নয়ন করব, এই কর্মসূচি আমার মধ্যে সবসময় কাজ করে এবং এটা আমি দিবারাত্র ভাবি।